কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমুখে সর দেখানো যদি হয় বিদ্যালয়টা পতিতা I'm ভালো ছেড়ে যাওয়াই ভালো মারাই ভালো ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখালেখি কলম বাজের এই মহড়া সমাজের আসল চিত্র যদি না বালনটা উল্টে চলে যদি এই ঘুষের বনে বালনটা উল্টে চলে তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে তবে কি যাবে রক্ষা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিত্ত শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে সবসে কথা উচ্চ বলিতে কি হবে আলম হয়েছে সমাজে যদি সবচেয়ে কথা উচ্চ সরে ছেড়ে দাও ঐ নাবুদি জাতির ভয় করো যদি ছেড়ে দাও ঐ নাবুদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে শেষ নবীর উম্মত বলে দাবি করে যদি এই নবীর চেয়ার দাও না চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্ম যদি রক্তের বহে নদী নবীজির জন্ম যদি রক্তের বহে নদী